ওনার নাম্বার পাইছি, নাম্বার পাওয়ার পরে ওনার এখানে ওনার নাম আমাদের কাছে সবসময় শো করছে যে বোয়েসেল আমার অফিস আছে আর আমি থাকি জর্ডান বাংলাদেশে।
অফিসে গেছিলেন?
হ্যাঁ, পরে আমরা অফিসে গেছিলাম, অফিসে যাওয়ার পরে বোয়েসেল বলতেছে ওনাকে চিনে না, বুঝতে পারছেন? এখন ওনাকে যেহেতু বোয়েসেল চিনে না, তাহলে এই যে এখানে আমরা 66 জন যাত্রী আছি, আমরা সবাই কিন্তু বোয়েসেলের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে। তো আমাদের বোয়েসেল যদি ওনাকে নাই চিনে, তাহলে এই যে আমাদের ফিঙ্গারপ্রিন্টগুলো ওনারা কিভাবে নিল? আমি আর আপনি একজন সাধারণ মানুষ যাই ওখানে যাই ফিঙ্গারপ্রিন্ট করাতে পারবো না, তাহলে ওনারা আমাদের ফিঙ্গারপ্রিন্ট কিভাবে নিল?
আপনারা তো আমরা দেখলাম যে আপনারা এয়ারপোর্টে গেছিলেন, এয়ারপোর্টে যাওয়ার পরে কি হয়েছিল?
হ্যাঁ, আমরা এয়ারপোর্টে গেছিলাম। এয়ারপোর্টে যাওয়ার পরে ওনার 6 তারিখ রাত্রে 3:45-এ আমাদের একটা ফ্লাইট দেওয়ার কথা ছিল এই 66 জন যাত্রী। পরে উনি আর এই ফ্লাইট আমাদের দিতে পারে নাই, অনলি ওইখান থেকে আমাদের তো ফ্লাইট দেয় নাই, আরো পুরো সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, আমাকে এক এক করে সবাইকে ব্লক করে দিয়েছে।
আমরা বোয়েসেলে যাই, যাওয়ার পরে আমরা 12টার সময় বোয়েসেলে যাই।
হ্যাঁ,
আমাদের তিনজন লোক আমরা বোয়েসেলে গেছি, যেমন আমাদের তিনজন লোক আছে বোয়েসেলে গেছে। ওখানে কি নাম কর্মকর্তা? হাবিবুল্লাহ সাহেব।
হাবিবুল্লাহ।
উনি এখন আমাদেরকে চিনেই না, বলে এখানে সুহেল পাশা বলতে কেউ নাই। যখন আমাদের কাছ থেকে মেডিকেল করাইছে তখন সুহেল পাশা হিসাবে টাকাটা আমরা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে দিছি, মোহাম্মদ ইউসুফের অ্যাকাউন্টে।
টাকাটা কিভাবে দিছিলেন আপনারা? ব্যাংকে কার অ্যাকাউন্টে দিছিলেন? ইউসুফের সে আপনারা কি ইউসুফের বিরুদ্ধে কোনো আপনারা থানায় কোনো কমপ্লেন করছেন বা কোনো থানায় মামলা করছিলেন?
আমরা না, আমরা কোনো মামলা এখনো করতে পারি নাই। আমরা গেছিলাম, আমরা মামলার জন্য গেছিলাম, কি থানা আমাদের মামলা নেয় নাই, আমাদের কোর্ট থেকে মামলা করতে বলছে।
না না, আমরা মামলার জন্য গেছিলাম, কিন্তু থানা আমাদের মামলা নেয় নাই, ওনারা আমাদের বলছে কোর্ট থেকে মামলা করতে।
কোর্ট থেকে মামলা করে তারপর থানায় যাইতে বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
জি,
এখন আপনারা পদক্ষেপ কি নিতে চাচ্ছেন?
আমরা পররাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের দাবি, আমরা যারা 66 জন ব্যক্তি নিঃস্ব হয়ে গেছি, আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টা এটার বিচার করে দেব।
এই দাবিতে আজকে আপনারা এখানে আসছেন।
হ্যাঁ।
আমরা এখানে আসছি এই দাবিতে।
কতজনের কাছে কত টাকা করে নিয়েছিল?
প্রত্যেক জনের সর্বনিম্ন 2,80,000 করে নিচে 10 জন, আর বাকি 56 জনের কাছ থেকে 3 লক্ষ টাকা, যার প্রত্যেকটা ব্যাংক স্লিপ আমাদের কাছে আছে।
যে আপনাদের টাকাটা নিয়েছিল, যে ব্যাংকের মাধ্যমে নিয়েছিল, তার সাথে কি যোগাযোগ করছিলেন?
না না, তার সাথে কোনো যোগাযোগ হয় নাই।
না, তার সাথে যে ফোন নাম্বারটা আছে আমাদের কাছে, ফোন নাম্বারটা বন্ধ। আমরা শুধু অনেক কষ্ট করে মোহাম্মদ ইউসুফের ভোটার আইডি কার্ডটা আমরা কালেকশন করছি, যেটা আমাদের ব্যানারে ওনার ভোটার আইডি কার্ডের কালেকশনের ভোটার আইডি কার্ডের ছবি এবং ওনার ভোটার আইডি কার্ডের ঠিকানাটাও দিয়ে দিচ্ছি।
অ্যাকাউন্টের
দর্শক, এটা দেখতে পাচ্ছেন যে আসলে যার যে ব্যাংকে টাকা মারা হয়েছিল, তার অ্যাকাউন্ট, যার অ্যাকাউন্টে মারা হয়েছিল টাকাগুলো, তার হচ্ছে এটা হচ্ছে আইডি কার্ড।
এই যে তার অ্যাকাউন্টের, এই যে অ্যাকাউন্টে আমরা যাই টাকা পাঠাইছি, এই যে অ্যাকাউন্টের
এই অ্যাকাউন্টে টাকাটা মারা হয়েছিল। তারপর ওই পাশে যে ছবি দেখতে পাচ্ছেন, ওনাকে টাকাটা দেওয়া হয়েছিল, ওর অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। আপনারা আর কিছু বলবেন?
আমাদের একটাই দাবি, আমরা এখানে অবস্থানরত আছি, পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে তাৎক্ষণিক একটা ব্যবস্থা ডিসিশন দেব।
হ্যাঁ, আর এখানে একটা কথা হচ্ছে যে আমরা এখানে যারা আছে আমরা সবাই এখানে গার্মেন্টস কর্মী, আমাদের কাছে ওরকম টাকা পয়সা কিছুই থাকে না। আমরা ওনাকে যে টাকাটা আমরা দিছি, আমরা ঋণ করে টাকাটা গুলো দিছি, কারো জমি বিক্রি, কারো গরু বিক্রি, কারো এই লাভের উপরে এরকম ভাবে আমরা টাকা দিছি। এখন ওনাকে টাকা দিয়ে আমরা তো ঘুরে দাঁড়ানোর মতো আমরা একদম পথের নিঃস্ব হয়ে গেছি, বলতে গেলে পথের ফকির হয়ে গেছি। এখন সরকার যে যত তাড়াতাড়ি পারে আমাদের এটার একটা ব্যবস্থা নিয়ে একটা বিচারে আমরা এই দাবিতে আমরা আসছি।
না, আমাদের সরকারিভাবে জর্ডান পাঠাই দেব।
হ্যাঁ।
আমাদের এমন অবস্থা, আমাদের এয়ারপোর্ট নিয়ে গেছে, আমরা লাগেজ টুকেজ নিয়ে গেছি। তো আপনারা দেখতে চাইলে আমাদের লাগেজগুলো আমাদের আশেপাশেই আছে।
হ্যাঁ।